কি যে করি কিছু তো বুঝতে পারছি না।
মা তুই কাঁদিস না মা।
24 ঘন্টা পেরিয়ে গেল, ছেলেটা যে কোথায় গেল আমার কোথাও খুঁজে পাচ্ছি না। এত এত লোক পাঠালাম, কেউ একটা খবর দিল না। কোথায় গেল আমার ছেলে? কি দুঃখে যে পাঠাতে গেলাম ওই হতচ্ছাড়া ওর দাদাটার সাথে। উফ, আমি যেন কেন সাথে গেলাম না। আমার ছেলে কোথায় গেলি তুই? কোথায় খুঁজি তোকে বল এবার।
মৈত্রী কাঁদিস না, মৈত্রী এত কাঁদিস না। দেখ কাল থেকে একটু জলও পর্যন্ত খাসনি, একটু জল খা, একটু জল খা, একটু মুখে জল নে।
আমার ভালো লাগছে না রে,
মৈত্রী জল খা একটু, কাল থেকে দেখ একটু তুই কিছু খাসনি। তো লোক পাঠিয়েছি, কেউ না কেউ একজন এসে তো খবর দিবে বল। তুই অত কাঁদিস না, আমরা সব তো আছি তোর পাশে। নে, একটু জল খা, একটু জল খা বল।
জল আমার গলা দিয়ে নামছে না রে। কি করি বল তো, আমি তো কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না।
কাল কখন বেরিয়েছে ওরা?
আরে বলিস না, আমি যে কেন সাথে গেলাম না। ওই যে ওর ওই বদমাস দাদা, ওর সাথে গেল আইসক্রিম খেতে। কেন যে ওর সাথে পাঠালাম ঠাকুর।
তুই চিন্তা করিস না।
শোন না, আমি ভাবছি কি এখন আবার পুলিশকেই ফোন করি, তাছাড়া আর মনে হচ্ছে উপায় নেই।
হ্যাঁ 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 তাই কর।
যা না যা, মন্টি ওই ঘর থেকে ফোনটা আবার এনে দে।
হ্যাঁ হ্যাঁ যা যা।
মা কত কাঁদছে, মায়ের কাছে গেলেই তো আমাকে মারবে। মা তো আমার সহ্য করতেই পারে না।
তোকে তোকে আর আমার সহ্য হচ্ছে না, এমনি তোকে আমার ভালো লাগে না। তুই হারিয়েছিস আমার ছেলেকে, কেন হারিয়েছিস বল? বল কোথায় গেল, কোথায় গেল আমার ছেলে, কোথায় গেল?
বল যে
তুই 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 যত নষ্টের গোড়া, তুই আমার ছেলেকে হারিয়েছিস। বদমাশ ছেলে, নিজের মাকে খেয়ে শান্তি হয়নি, এখন আবার আমার ছেলেটাকে হারালি তুই। এবার আমি কোথায় পাবো আমার ছেলে, কোথায় পাবো?
মৈত্রী, এ মৈত্রী, এ দেখ, এই দেখ তোর ছেলেকে পেয়েছি।
আমার ছেলে কোথায় ছিল, কোথায় পেলি ওকে?
আর বলিস না, একটা ভদ্রলোক এসে দিয়ে গেল, বললো মোবাইলে নাকি মেসেজ দেখে দিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আরে তোর ছেলে, বড় ছেলে করেছে।
মোবাইলে মেসেজ কে করলো?
এই দেখ দেখ, ইমন দিয়েছে, দেখ পোস্ট করেছে, দেখ।
ইমন,
সত্যি তোর ছেলে সত্যি হীরের টুকরো রে।
ইমন ইমন দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখ।
ইমন কখন দিল?
আমার ভাই হারিয়ে গেছে ওই যদি কেউ পেয়ে থাকেন, যত তাড়াতাড়ি পারেন এই মোবাইলের নাম্বারে যোগাযোগ করে ভাইকে পৌঁছিয়ে দিবেন।
ইমন, আমি তোকে ভুল বুঝেছি সোনা, আমি হতে পারে শুধু অত্রিকেই জন্ম দিয়েছিলাম, কিন্তু আজ থেকে তুইও আমার সত্যিকারের ছেলে রে। আজ থেকে আমার দুই সন্তান। শোনা, আমার অনেক ভুল হয়ে গেছে বাবা, তুমি আজ থেকে আমার নিজের সন্তান। আমি আজ থেকে দুই ছেলের মা। তোর জন্যই আজ আমি আমার ছেলেকে ফিরে পেলাম রে। ছেলে, তুই আমার বড় ছেলে। পৃথিবীতে সৎ মা বলে, সৎ ছেলে বলে সত্যি কিছু হয় না রে, সত্যি কিছু হয় না। ভালোবাসায় মানুষের পরিচয়। সৎ মায়ের মতো আচরণ করার জন্য আজ আমি সত্যি খুব অনুতপ্ত জানিস। তুই আমাকে ভুল বুঝিস না রে। আজ থেকে আমার দুই সন্তান, দুই ছোট ছেলে আর বড় ছেলে, ইমন আর অত্রি।